গোলামির শিকল পরা যে ছায়া সেই তো খরা, বাঁচা চেয়ে ভালোই মরা নীরস বসুন্ধরা, নীরস বসুন্ধরা, নীরস বসুন্ধরা। গোলামির শিকল পরা যে ছায়া সেই তো খরা, বাঁচা চেয়ে ভালোই মরা নীরস বসুন্ধরা, নীরস বসুন্ধরা, নীরস বসুন্ধরা। গোলামির শিকল পরা। তোমার আর স্বাধীনভাবে থাকলো না করার কিছু, সারাক্ষণ সব কিছুতেই তার হুকুম তোমার পিছু। তোমার আর স্বাধীনভাবে থাকলো না করার কিছু, সারাক্ষণ সব কিছুতেই তার হুকুম তোমার পিছু। সাথে সাথে খাবে গুলি যে হুকুম গেলে ভুলি, সাথে সাথে খাবে গুলি যে হুকুম গেলে ভুলি। চাপালে নিজের ঘাড়ে নিজ হাতেই যেই না ভারা। গোলামির শিকল পরা যে ছায়া সেই তো খরা, বাঁচা চেয়ে ভালোই মরা নীরস বসুন্ধরা, নীরস বসুন্ধরা, নীরস বসুন্ধরা। গোলামির শিকল পরা। মীরজাফরি করে কোনো লাভ হয় না কভু, দেশ জাতির ক্ষতি করে খাবে নিজে হাবু ডুবু। মীরজাফরি করে কোনো লাভ হয় না কভু, দেশ জাতির ক্ষতি করে খাবে নিজে হাবু ডুবু। যাদের পা চাটো তুমি তারা জানে তুমি হারামি, যাদের পা চাটো তুমি তারা জানে তুমি হারামি। অতি লোভে যাদের হাতে তুলে দিলে হালের ধরা। গোলামির শিকল পরা যে ছায়া সেই তো খরা, বাঁচা চেয়ে ভালোই মরা নীরস বসুন্ধরা, নীরস বসুন্ধরা, নীরস বসুন্ধরা। গোলামির শিকল পরা যে ছায়া সেই তো খরা, বাঁচা চেয়ে ভালোই মরা নীরস বসুন্ধরা, নীরস বসুন্ধরা, নীরস বসুন্ধরা। গোলামির শিকল পরা।